কথা হলো, শুধু কানে আঙুল দিয়ে টান মারছে আর বলছে 50,000 টাকা দে। কি শিখেছে? কি শিখলো বলেন? দুটো কথা বলেন, সমাজের কথা দুটো বলেন, দুটো ভালো কথা বলেন, মানুষ যাতে ভালো পথে আসে, সিরাত মুস্তাকিমে আসে। আমার দাদা হুজুর পীর কেবলার পথটা কি সিরাত মুস্তাকিমের পথ নয়? বলেন, কথা বলেন। মুজাদ্দেদ জামানের মুরিদ হন আমরা সকলে। কার মুরিদ জোরে বলেন? মুজাদ্দেদ জামানের নীতি, তার আদর্শ, তার মাসলার মুরিদ, জোরে বলুন। কেন আজকে আমরা তাকে ভালোবাসি জানেন? আল্লাহ রসুল বলেছেন বলে ভালোবাসি, জোরে বলে। এই যে হাদিস, মানা হাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসবে, আমি তোমাকে ভালোবাসবো, আমাদের নিয়তটা থাকবে আল্লাহকে পাবো, জোরে বলুন। একটা পীর আর একটা মুরিদের সম্পর্ক আল্লাহ পাওয়ার জন্য হবে। কি পাওয়ার জন্য? আল্লাহ পাওয়ার। রাসূলুল্লাহ বলছেন হাদিস, ইমানের অধ্যায় খুলে দেখি। এবার আসুন, ওয়া আবগাদা লিল্লাহ, তারপরেরটা কি? ওয়া আবগাদা, ওয়া আবগাদা লিল্লাহ। টানটা ঠিক মনে হচ্ছে না, ভালো না? 50,000 60,000 বক্তা না হলে এইসব টান চলে। কম দামি মাল আনলে কি হবে? কি কেন এনেছিস আমাকে? কম দামি মাল কিনেছো, 50-60 হাজার টাকার মাল আনবে, তবে তো টান ফান শুনবে, একটু টান দিয়ে একদম হেঁচকে দেবে, পুরো হেঁচকে একদম উদ্ধার করে দেবে। কথা শোনো। তা হাদিস বলছি তো নাকি গো? এই হাদিস শুনলে সব আছে না আগে বলো? আমারও সব, তোমাদেরও সব। আল্লাহ নবী বলেন, ওয়া আবগাদা লিল্লাহ, তুমি যদি কারোর সঙ্গে বোগস রাখো, কারোর সঙ্গে দুশ্মনী রাখতে চাও, এ মোমেন মুসলমান, জমি জায়গার জন্য নয়, বাস্তু ভিটের জন্য নয়, নেতা হওয়ার জন্য নয়, পয়সার জন্য নয়, তুমি যদি কারোর সঙ্গে দুশ্মনী রাখতে চাও, কারোর সঙ্গে বোগস রাখতে চাও, আল্লাহর জন্য, আল্লাহর জন্য বোগস রাখো। কার জন্য? আর আমরা কার জন্য? আমরা মহব্বত করছি দুনিয়ার জন্য, আর শত্রুতাও করছি কিসের জন্য? দুনিয়ার জন্য। বলছি ও মরে গেল, জানাজার নামাজ পড়বো না, এরকম মানুষ আছে না? সত্যি কথা বলো, আল্লাহর জন্য নয়, দিনের দুনিয়ার জন্য। এই চেয়ার পাবে, চেয়ার লে গন্ডগোল চলছে, যে মরে গেল জানাজার নামাজ পড়বে, কিন্তু দুজনই মুসলমান। এ কলমা শাহাদাত পড়ে, ও কালেমা শাহাদাত পড়ে, কিন্তু বলছেন ও মরে গেল জানাজার নামাজ পড়বো নি, ওর কবরে যে মাটি।
একটা একটা করে হাদিস আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ, একটু আমাকে সময় দিতে হবে, একটা একটা দলিল দিয়ে আমি কথা বলবো। তাহলে মহাব্বত কার জন্য? সকলে বলেন আল্লাহর জন্য। আর দুশ্মনী বগস কার জন্য? বগস রাখতে হবে কার জন্য? শত্রুতা কার জন্য? লিল্লাহ। कोई मुसलमान तो मुसलमानों को मोहब्बत करते हैं, अल्लाह के लिए मोहब्बत करना ये सही तरीका है। और एक मुसलमान दूसरे मुसलमान के साथ, एक मुसलमान दूसरों के साथ दुश्मनी रखते हैं, किसके लिए रखेंगे? अल्लाह के लिए रखेंगे। लिल्लाह, अल्लाह के लिए, আল্লাহর জন্য, for almighty Allah, for almighty Allah, just for almighty Allah, সির্ফ আল্লাহ, আর অন্য কারোর জন্য নয়। ভালো করে বলুন। তাহলে আল্লাহর জন্য মানে কি? ভালোবাসতে হবে কার জন্য? আল্লাহর জন্য। দুশ্মনী রাখতে হবে। তাহলে একটা আল্লাহর ওলি, একটা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর দ্বীনের খিদমাত করে ইন্তেকাল করে গেছে। সাহাবায়ে কেরাম সবাই ওলি ছিলেন। সাহাবারা সব ওলি ছিলেন না ছিলেন না? এক কথা উত্তর দেন, সাহাবারা ওলি না ওলি নয়? জি, দুটো জিনিস, একটা হচ্ছে নবুওয়াত, একটা বিলায়াত। কটা জিনিস জোরে বলেন? একটা নবুওয়াত আর একটা বিলায়াত। এর বাইরে আর কিছু আছে? বলে হুজুর ওনারা তো সাহাবা, ওলি কি করে হলো? দেখো সাহাবা কাকে বলে? সাহাবা, সাহাবা হচ্ছে জামা, আর সাহাব হলো জামা, সহাবি হলো ওয়াহিদ, মহিলা হলে সহাবিয়া। তাহলে সহাবি মানে হচ্ছে সহচর। সহচর মানে সাথের লোক। কার লোক জোরে বলে? সাথের লোক। তো অলির ব্যাপার তো এখানে নাই, কিন্তু সাহাবারা সকলেই ছিলেন ওলি। জোরে বলে। নবুয়াতের দরওয়াজা বন্ধ, আল্লাহর নবী শেষ নবী। বন্ধ না বন্ধ? আল্লাহর নবী সাহাবারা কি ছিলেন? সব ওলি ছিলেন। কি ছিলেন জোরে বলে? পীর ছিলেন। পীর এটা ফার্সি শব্দ। সব বড় বড় মাশায়েখ ছিলেন, ওলিয়া মুর্শিদা ছিলেন। জোরে বলুন। আল্লাহ কোরআনে বলেছেন তো ওলিয়া মুর্শিদা ছিলেন, সব ওলি। এবার ওলিদের দরজা আছে, দরজা আছে না নাই? যেমন তাবির একটা দরজা আছে, সাহাবার বাদে কি তাবেই, যারা সাহাবাদেরকে ইমানি হালতে ইমান মজবুত রেখে সাহাবাদের সোহবতে বসেছেন, সাহাবাদের কাছে ফায়েজ নিয়েছেন, জাহিরি এবং বাতিনির ফায়েজ নিয়েছেন, তাদেরকে তাবেঈ বলা হয়। জোরে বলুন। যেমন ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ হুজুর 80 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন, 150 হিজরিতে ইন্তেকাল করেছিলেন। ইমামে আযম, মুসনাদে ইমামে আযম বলে একটা কিতাব আমার কাছে আছে বাবা, ওই কিতাবের মধ্যে লেখা আছে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ হুজুর আনাস ইবনে মালিকের কাছে শিক্ষা অর্জন করেছিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের খাদিম ছিলেন। ওনার আম্মা জান যখন আনাস ইবনে মালিকের 10 বছর বয়স হুজুরকে দিয়ে গেলেন, আনাস ইবনে মালিক 10 বছর খিদমত করলেন। আনাস ইবনে মালিক হুজুরের খাস খাদিম ছিলেন। জোরে বলুন। সেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুমিন মুসলমান ঈমানদারেরা সোহবতে বসলেন, ইমামে আযম সোহবতে থাকলেন, আরো অনেক বড় বড় ইমামরা বাবা ইমামে আযম সোহবতে ছিলেন। 80 হিজরিতে জন্মগ্রহণ করেন ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ হুজুর, এই জন্য তাকে তাবেঈ বলা হয়। একজন সাহাবীকে ইমানি হালতে দেখেছেন, তাকে কি বলা হয়? তাবেঈ। আবার ইমামে আযমের সোহবতে যারা বসেছেন, ইমামে আযমের ছাত্র যারা, ইমামে আযমের সোহবত যারা পেয়েছেন, তাদেরকে তাবেঈ বলা হয়। জোরে বলুন। ওলিদের দরজা সিলসিলা পরপর এরম পরপর তার বাদে যিনি বসেছেন মুতাকাদ্দিমিন জামানার উলামায়ে কেরাম, তার বাদে যারা বসেছেন মুতাআখিরিন জামানার উলামায়ে কিরাম। পরপর সিলসিলা, হাদিসের সিলসিলা আছে না নাই? বুখারী শরীফ অনেকে পড়েছি না পড়িনি আমরা? বুখারী শরীফ দেখবেন এরম বড়, তাতে দেখবেন পাশে ছোট ছোট লেখা আছে, কোথায়? সাইডে। ওগুলোকে বলা হয় হাসিয়া। কি বলা হয় জোরে বলেন? জি, নফসি কিতাব পড়বেন, হাসিয়া। আমরা তো পড়েছি এক সময়।
2006 আমি ফারেক হয়েছি। হাসিয়া ওই কি জানেন, ওই বুখারী শরীফের একটা কালেমাতে দেখবেন ছোট্ট 1 2 এরম দেওয়া আছে, ওই একটা দিয়ে আপনি হাসিয়াতে যাবেন, ওর তাশরীহ করা আছে। বেশিরভাগ তাশরীহটা দেখবেন মিরকাত থেকে আছে। কোথা থেকে জোরে বলেন? মিরকাত বলে একটা কিতাব, বুঝলেন, সেই কিতাব থেকে বেশিরভাগ তাশরীহ আছে বুখারী বা মিশকাতেরও বলেন, অন্যান্য কিতাব থেকে থাকলেও মিরকাত থেকে কি আছে বেশি আছে। জি। আবার দেখবেন ওই বুখারী শরীফে একটা আছে, দেখবেন ওই দুটো লাইন আছে। কি লাইন আছে কথা বলেন? সাতার বলা হয়, কি বলা হয়? সাতার। সাতরুন মানে কি লাইন? হ্যাঁ, এই দুটো লাইনের মধ্যে দেখবেন ছোট্ট ছোট্ট লেখা আছে, এটাকে বলা হয় বাইনাস সুতুর। কি বলা হয় জোরে বলে? ব্যাখ্যা, ওতেও ব্যাখ্যা আছে, ছোট ছোট ব্যাখ্যা সব আছে। আবার ওই বুখারী শরীফের মধ্যে দেখবেন হাদ্দাসানা, আম্বানা, আখবারানা, সামিইতু, পরপর এটা এই যে পরপর যাচ্ছে, এই হাদ্দাসানা আমি অমুকের কাছ থেকে বায়ান করলাম, আমি অমুকের কাছ থেকে বায়ান করেছি, আমি অমুকের কাছ থেকে শুনেছিলাম, আমি অমুকের কাছ থেকে খবর পেয়েছি, আছে না নাই? এই জিনিসগুলো যে পরপর যাচ্ছে সিলসিলাতুস সানাদ বলা হয়। কি বলা হয় যারা বলেন? ইসনাদ বা আসানিদ। একদম ওয়া আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আবু হুরায়রা, এটাকে বলা হয়, এইটাকে বলা হয় আসানিদ বা ইসনাদ বা সানাদ। এটা কিন্তু মাতান নয়। পরে যে ক্বালা রাসূলুল্লাহ থেকে যেটা হচ্ছে ওটা মাতান। অনেকে বলে বুখারী শরীফ মেনে চলতে হবে ভাই, তাহলে এই যে সানাদ, এটা কি রাসূলুল্লাহর কথা? তাহলে ইমাম ছাড়া লাইন আছে বাপ? আজকাল অনেকে বলছে ইমাম মেনে কি হবে, মুজতাহিদ মানবো না, ডাইরেক্ট লাফ মেরে হাদিসে যাবে। হ্যাঁ না, রাসূলুল্লাহর সামনে তুই বসেছিস? হ্যাঁ, সাক্ষী ছাড়া লাইন আছে? সাক্ষী ছাড়া লাইন আছে? শাহাদাত ছাড়া লাইন আছে? কোন লাইন আছে? অতএব ইমাম দরকার আছে। ইমাম ছাড়া কোনো এক পা এগোবার লাইন আমাদের হাদিসে পৌঁছাতে গেল ইমামের দরকার, জোরে বলুন। আর এই মানুষগুলো অল্প বিদ্যা নিয়ে দুটো বাংলা বই পড়ে দেখবেন ফতোয়াটা বেশি, বুঝলেন? ইমাম ছাড়া আপনি এগোতে পারবেন না। আজকে আমরা যে বলছি হাদা হাদিসুন সহিহুন, হাদা হাদিসুন হাসানুন, হাদা হাদিসুন গরিবুন, হাদা হাদিসুন দাঈফুন, বলছি তো এগুলো কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী? এগুলো কি সাহাবাদের বাণী? প্রমাণ করতে পারবেন কেউ? সব ইমামদের। কাদের ছানবিন করেছে? কে মিথ্যা কথা বলে, সেকা নাকি রাবি, তাম্মুজ জাবত আছে নাকি, ইল্লাত শুদুস থেকে খালি আছে নাকি, আদালত আছে নাকি, কি এসব নিয়ে হচ্ছে সিকা। এই রাবিটাকে তারা, এই মানুষটা কতটা মিথ্যা কথা বলছে, কতটা তার জব্দ আছে, কতটা তার মুখস্থ বিদ্যা ভালো আছে, ঠিক আছে, এবং মিথ্যা কথা বলে না, এই সব দেখে তারা এক একটা হাদিসকে কি করেছে, ঠিকঠাক করেছে। তাহলে ইমাম ছাড়া লাইন আছে? আপনি যে আজকে বলছেন এই হাদিসটা সহি, এই সহি শব্দটা আপনি কোথা থেকে পেয়েছেন? ইমাম ছাড়া কোনো লাইন? এটাই তো ওয়াজ, এইগুলি তো আমাদের জানতে হবে। খালি এসে খ্যাপা শিয়ালের মতন চেঁচিয়ে দিয়ে চলে গেলাম, কি বললো হাতা মাথা, কি শিখলো মানুষ, কি শিখলো মানুষ, কি জানলো? আরে আমরা যারা আলেম বা আমরা যারা পড়াশোনা করেছি, আমাদেরকে এখানে কেন বসানো হয়? আমরা সাধারণ মানুষগুলোকে এইগুলো সরলভাবে বুঝিয়ে দেব, জোরে বলুন। সেই জন্যই তো নাকি? আমরা পড়াশোনা করলাম, কিছু মানুষ লেখাপড়া করেনি, অল্প পড়াশোনা করেছে, তাদের কাছে আমরা আসি কেন? মেজলা হুজুর পীর কেবলা এই জন্য বলতেন, বাবা এই ওয়াজের মাজলিসটা একটা মাদ্রাসা বুড়োদের জন্য, এবং যারা এলেম কালাম যাদের কম আছে মাদ্রাসায় পড়েনি তাদের জন্য এই ওয়াজের মাজলিসটা হলো মাদ্রাসা। জোরে বলুন। মেজলা হুজুর পীর কেবলা বলতেন। কেন বলতেন? এই জন্য। আর আমরা যদি সেই ওয়াজের মাজলিসগুলোকে একটা অন্য জায়গা তৈরি করে ফেলি, একটা দুনিয়ার আলোচনার জায়গা তৈরি করে ফেলি, একটা দুনিয়াবি কথা বলার জায়গা তৈরি করে ফেলি, বুঝছেন কথা? উল্টো বুঝবেন না বাপ, আমার বিরুদ্ধে কথা বলতে, আমি কারো বিরোধী নয় বাপ, আমি কারো দুশ্মন নয়। আমি প্রথমে বলে দিয়েছি, যারা নবীর দুশ্মন, সাহাবার দুশ্মন, কেন দুশ্মন তাদের, তার প্রমাণ ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি। তাদের খিদমাত আছে না নাই সমাজে? জোরে বলেন, আছে না নাই? আছে। তা ভাই সকল, তাদের হালাল হারাম বেঁচে চলা, হালাল হারামকে তারা তাফরিক করেছেন, তামিজ করেছেন, তাকওয়া করেছেন, তার সাথে সাথে তাদের ইলমে জাহিরও ছিল। এই জন্যই তারা বড় বড় আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন। তাতে আমাদের থাকার দরকার আছে না নাই? তাদের মহাব্বত থাকার দরকার আছে না নাই? আল্লামা রুহুল আমিন হুজুরের কিতাব পড়বেন, হুজুরের কিতাবের মধ্যে লেখা আছে বাপ, রুহানি ফয়েজ, রুহানি দোয়া, রুহানি তাওয়াজ্জু বলে একটা ব্যাপার আছে। এ মুমিন মুসলমান, নবী আম্বিয়ারা কবরের মধ্যে মরে যায় না, আল্লাহ তাদেরকে জিন্দা রাখেন। সাহাবায়ে কেরামরা জিন্দা আছে, আল্লাহর ওলিরা জিন্দা আছে। বাবাজি আমাদের মতন জিন্দা নয়, ওই জিন্দাটা হলো আলামে বারজাখের জিন্দা, কিন্তু তারা জিন্দা। এই মুসলমানের ব্যাখ্যা বিরাট আছে। জিসিমের দুটো ভাগ আছে।
এ ব্যাখ্যাতে আমি যাচ্ছি না, অন্যদিকে চলে যাবে। আর এক সময় এলে বলবো, কেন আমার আলোচনার বিষয়বস্তু আমি যেটা মনে করেছি সেটা করব, তার মধ্যে একটু এগুলো করে দিচ্ছি। যেহেতু আপনারা পীর ভক্ত, অলি ভক্ত মানুষ, কি একটু অলি ভক্ত মানুষ একটু বলার দরকার আছে, বুঝলেন ভাই? মুসলমান ইমানদারেরা, তারা কবরের মানুষ হয়ে গিয়েছে, কিন্তু তারা আল্লাহর প্রিয় বান্দা। এ মোমেন মুসলমান ইমানদারেরা, তাদের রুহানি দোয়া, রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জু আল্লাহর ইচ্ছায়, আল্লাহ পাক চাইলে কোনো মানুষকে আল্লাহ দিয়ে থাকেন তাদের দ্বারা। কথা বলার ভাঁজ রাখতে হবে। তারা দিয়ে দেয়, ফতোয়া এসে যাবে। আল্লাহ চাইলে আল্লাহর ইচ্ছায় আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়ে তাদের দ্বারাই দিয়ে থাকেন। আর কোনো ভাঁজ আছে? কোনো লাইন করতে পারবে? হ্যাঁ। আর ফট করে যদি কেউ বলে দেয় ওনারা সব দিয়ে থাকে, অন্য লাইনে চলে যাবে। ব্যাখ্যাটা করে দিতে হবে, তাদের ক্ষমতাটা কাদের ক্ষমতায়, কার ক্ষমতায় ক্ষমতা, হ্যাঁ এইটা বুঝিয়ে দিতে হবে। আমার কাছে এইগুলি অনেক বক্তারা ভুল করে ফেলে, ফট করে এসে বলে দিল উনি সব জানেন। কেন বলে? আকায়েদের কিতাব পড়েনি, উসুলের কিতাব পড়েনি, জি, ওই জন্য ফটাং করে একটা কথা বলে, হাতা মাথা গন্ডগোল হয়ে গেল। বাবা, কবর জিয়ারত করে মানুষ কাফের হয়, আবার কবর জিয়ারত করে মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। জোরে বলুন।